আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আপনার কি রাতে বিছানায় গিয়ে ঘুম আসে না? বারবার এপাশ ওপাশ করেন কিন্তু মস্তিষ্ক থামে না। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি করলে আপনার দেহ মন দুটোই রিল্যাক্স হবে আর ঘুম আসবে গভীর ও নিরবচ্ছিন্ন। এটি হলো ৫ মিনিটের সহজ ব্যায়াম। এই ব্যায়াম করার জন্য দরকার নেই কোনো জিম, মাদুর বা যন্ত্রপাতি। শুধু আপনার বিছানাতেই করতে পারবেন এবং ফল পাবেন প্রথম দিন থেকেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ টিপস যা আপনার ঘুমের মান আরো ভালো করবে। প্রথমে জেনে নেই গভীর ঘুম কেন এত দরকারি। গভীর ঘুমে আমাদের দেহের কোষগুলো মেরামত হয়, মানসিক চাপ ও উদ্বেগ কমে, হরমোন ব্যালেন্স ঠিক থাকে, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ে। যারা পর্যাপ্ত ও গভীর ঘুম পান না তাদের মধ্যে স্থায়ী ক্লান্তি, মন মেজাজ খারাপ, এমনকি ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। ব্যায়ামের মূল ধারণা। আমরা আজ শিখব ৫ মিনিটের এক সহজ ব্যায়াম যা মূলত শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, হালকা স্ট্রেচিং এবং দেহ মন শিথিল করার কম্বিনেশন। এতে দেহের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সিস্টেম সক্রিয় হয়, যা আমাদের শান্ত ও নিস্তেজ করে ঘুমের জন্য প্রস্তুত করে। এই ব্যায়াম যোগ, প্রাণায়াম ও মেডিটেশনের উপাদান নিয়ে তৈরি, যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। ধাপ ১, গভীর শ্বাসের ব্যায়াম। শুয়ে বা বসে আরামদায়ক অবস্থায় চোখ বন্ধ করুন। নাক দিয়ে ৪ সেকেন্ড সময় নিয়ে ধীরে শ্বাস নিন। শ্বাস ধরে রাখুন ৪ সেকেন্ড। মুখ দিয়ে ৬ সেকেন্ড সময় নিয়ে ধীরে শ্বাস ছাড়ুন। এভাবে ৫ থেকে ৬ বার করুন। এতে হার্ট রেট কমবে, দেহ শিথিল হবে এবং মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়বে, যা ঘুমের জন্য উপকারী। ধাপ ২, ক্যান্ডেল ব্রিদিং। মনে করুন সামনে একটি মোমবাতি জ্বলছে। নাক দিয়ে হালকা শ্বাস নিয়ে মুখ দিয়ে যেন মোমবাতির শিখা নেভাবেন না, এতটাই ধীরে ও নিয়ন্ত্রিতভাবে শ্বাস ছাড়ুন। ৫ বার এমন শ্বাস প্রশ্বাস চালিয়ে যান। এটি মনের অস্থিরতা কমিয়ে আপনাকে ঘুমের মুডে নিয়ে যাবে। ধাপ ৩, বডি স্ক্যান রিল্যাক্সেশন। শুয়ে পড়ুন। পায়ের আঙুল থেকে শুরু করে একে একে পা, পেট, বুক, হাত, কাঁধ, গলা, মুখ প্রতিটি অঙ্গকে আলাদা আলাদা করে মনোযোগ দিন এবং বলুন রিল্যাক্স। পুরো দেহ একবার স্ক্যান করতে ১ থেকে ২ মিনিট সময় নিন। এতে পেশি শিথিল হবে, মস্তিষ্কে রিল্যাক্সেশন সিগন্যাল যাবে এবং ঘুমের প্রাথমিক ধাপে দ্রুত পৌঁছে যাবেন। ধাপ ৪, গুড়ি মেরে শোয়া পজিশন। পাশ ফিরে শুয়ে হালকা গুড়ি মেরে শুয়ে পড়ুন। হাঁটু বুকের কাছে আনুন। এই পজিশনে কয়েকবার গভীর শ্বাস নিন। গবেষণায় দেখা গেছে এই অবস্থায় ঘুমের মান ভালো হয় এবং পিঠের ব্যথাও কমে।
ধাপ ৫, জিকির বা দোয়া পাঠ। শুয়ে শুয়ে চোখ বন্ধ রেখে মনের মধ্যে বা হালকা স্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বা আল্লাহু আকবার পড়তে থাকুন। এভাবে ১ মিনিট করুন। এতে মন শান্ত হবে, দেহ শিথিল হবে এবং গভীর ঘুম আসতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সতর্কতা ও টিপস: এই ব্যায়াম করার আগে মোবাইল বন্ধ রাখুন বা ডিস্টার্ব না হয় তা নিশ্চিত করুন। ঘর অল্প অন্ধকার ও আরামদায়ক রাখুন। রাতে ভারী খাবার খাবেন না, হালকা খেয়ে অন্তত ১ ঘন্টা পর ব্যায়াম করুন। প্রতিদিন একই সময় এই ব্যায়াম করলে ঘুমের রুটিন গড়ে উঠবে। প্রিয় দর্শক, মাত্র ৫ মিনিটের এই ব্যায়াম নিয়মিত করলে ঘুমের ওষুধ ছাড়াই গভীর ঘুমে পৌঁছাতে পারবেন, যা আপনার স্বাস্থ্য ও মানসিক শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি ঘুমের সমস্যায় ভুগছেন? তাহলে আজ রাতেই চেষ্টা করুন এই ব্যায়াম। আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।